আমাদের এখন একটা দাবি যে আমাদের কিন্তু 643টা দাও। আমাদের এখানে বেশি দাবি আসি যে এই জভারি হয়ে গেছে। আমাদের আর না আমাদের একটা ছোটো থেকে একটা স্বপ্ন আছে। অন্য রাজ্যে গেছে অন্য পোস্টের হবে। তারপরে এসএসসি অনেক ভাই বোনেরা চলে গেছে। তারা তো এখানে আসবে না। তো আমরা আমাদের দাবি যে তাদের দেখেন 25টা আমাদের দাও। নোটিফিকেশন আসলে 2025 এ। ঠিক আছে দু হাজার বাইশের টাকা প্রসেসিংটা শুরু হয়েছে দু হাজার চব্বিশের মধ্যে প্রসেসিংটা সব কিছু ক্লিয়ারিটি তো আমাদের মেরিট লিস্টটা আউট করেছে দু হাজার পঁচিশে এপ্রিল মাসের তিন তারিখ দু হাজার পঁচিশে এপ্রিল মাসের তিন তারিখ এর মধ্যে আমরা আমাদের ইউ আর এস সি এস টি ও বি সি মেল ফিলিমিলিয়া এক হাজার টাকা বোর্ড ছিল এর মধ্যে নশো উনিশ উনআশিটা বস্তু হয়ে গেছে আরও বাকি আছে সেটা খালি আছে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে তো একটাই দাবি যে আমাদের যেন সেকেন্ড মেরিটিসটা দেওয়া হয় কারণ এসএসসি জিডি প্লাস টি আর্মিতে অনেক ক্যান্ডিডেট গেছে গা তো ওইখানে ওইখানে অনেকটি ভ্যাকেন্সি খালি হয়ে যাবে ঠিক আছে তো ওই ভ্যাকেন্সিগুলো যদি ওই ভ্যাকেন্সিগুলো যদি ফিল আপ যদি করে দেয় তাহলে আমার মতো আমার অনেক ভাই বোনেরা অনেক ফ্যামিলিও উপকৃত হইবে প্লাস আমাদের এখানে অনেক আছে এজ ওভারেজ হয়ে গেছে গা তো আমাদের যদি একটা যদি এজের একটা রিল্যাক্সেশন দেওয়া হয় তাহলে আমরা ওই নেক্সট একটা দিতে পারো বাস গভর্নমেন্ট করে যেতে নয়শোর ষোলোটা পেনসল হয়ে যাবে ওই নয়শো ষোলোটার মধ্যে আমরা দিতে পারবো কিন্তু যদি আমাদেরকে জেলারেশান দেওয়া হয় আদারও আমরা দিতে পারতাম না ঠিক আছে চাকরিগুলি কবে দেওয়া হয়েছিলো চাকরিগুলি কবে দেওয়া হয়েছিল দু হাজার পঁচিশে এপ্রিলের তিন তারিখ দেওয়া হয়েছে মেসিসটা আউট হয়েছিল আর এই যে একটা যদি অ্যাডমিশান তো যদি দেওয়া হয় তাহলে অনেক ভালো হয় আমাদের জন্য আজকে আপনি কোথায় তো আপনি কোথায় গিয়েছিলেন আমরা সতেরো তারিখ আগে একটা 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 আবেদনপত্র জমা দিয়েছিলাম তো আমাদের আজকে এটা দ্বিতীয়